হ্যালো বন্ধুরা, সবাইকে আমার আগত। তুই দোকান থেকে কিছু পারলে নিয়ে আয় যা। মুখ দেখছিস কিরম করে?
কি?
যা ম্যাগি নিয়ে আয়। ম্যাগি খাবি না? কি করবি তুই? এই গরমে মানুষ বাঁচছে না, ও আবল তাবল করছে। ঠাম্মি আছে তো, ঠাম্মির থেকে গিয়ে গিয়ে তো তারা যেতে পারিস, পার হয়ে তাহলে কিনে নিতে পারিস। ঠাম্মি নেই? যা গরম পড়েছে, রাতে কি করবো বলতো? রাতে কি খাবি? ভাতই খাবি তো? এত মুখ নেই, একটা কথা জিজ্ঞাসা করছি উত্তর দিতে পারছিস না। একটু দুপুরে ভাত খাবো ভাত খাবো বলে মাথা পাগল করছিস। একজন ভাত খাবে, একজন রুটি খাবে, কতজনের জন্য কত কি রান্না করবো? ভাতই রান্না হবে, আবার কি তরকারি করবো সেটাও ভাবতাম।
কি তরকারি করবো?
হ্যাঁ, কি করবো বলতো?
কি তরকারি করবো?
তো ঠাম্মি খায় না, তোর দাদু খায় না।
পোলাও।
হ্যাঁ হ্যাঁ, সকালে খিচুড়ি, রাত্রে পোলাও, আর গরমে সব মর। তারপর ওইসব হজম হয়?
হ্যাঁ,
এখন যত হালকা খাবার খেতে পারে না, না গরমে ওইসব খায় না।
না।
তোর হজম হয়, সবার তো হজম হবে না। আর এটা বাড়ি, হোটেল না।
হোটেল।
হ্যাঁ, তা যা বানিয়ে খেয়ে নে।
আমি তো রোজই বানাচ্ছি, একদিন তোরা বানিয়ে খাওয়া দেখি খাই।
আমি বানাবো।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
কি কিছু বলতে শুনতে পাচ্ছি?
সে সে হ্যাঁ, কাজের কথা কিছুই তো শুনতে পাবি না।
এ কেউই শুনতে পাবে।
হুম, কাজের কথা বললে শুনতে পাবি না। ঠাম্মি কি কাকি ওই খুকি ঠাম্মির সঙ্গে হাঁটছে? কেন তুই ওইগুলোকে খুলে খুলে ভাঙছিস বলতো? হাবড়ে গা লাল করে দেবো একদম। হুম, ভালো আছি, তোমরা ভালো আছো? কি হল?
কেন?
না না, হুম, বসে বসে ঘুম পেয়ে গেল।
আমার এটাই তো গেম গেম।
হুম, এইসবই মুখস্থ হবে। একটা জায়গাতে তো রাখি, ব্যথা হয়ে গেছে হাতটা ধরে ধরে। দে দে চিকু, কি আর্জেন্ট তুই কাজ করছিস, দে না।
আমি অনেক একজন কাজ করছি।
হুম, রাখি, আমি হাতটা ব্যথা করছে বালিশটাতে। দে তিনটে দে।
আয়
হুম, ঝটপট দে,
আয় আয়।
একটু সরিয়ে রাখ।
হ্যাঁ।
হ্যালো, একবার করে আসছে, একবার করে চলে যাচ্ছে।
কি?
নড়াস না,
আয় বাই বাইগান।
এটাকে বন্ধ কর। কি না, অত খায় না এগুলো। কি না, কোথা দিয়ে? হ্যাঁ ওইটা ভালো, মুড়ি খাওয়া যাবে।
কোথায় যাবে?
যাও ঠাম্মির সঙ্গে যা।
না না না, আমি জানা আছে।
হ্যালো, কে এসছো আমার লাইফে একটু কমেন্ট করো। না ঠিক আছে, খালি আছে।
বাবাই।
বাবা এমনি, বাবা কাজ করবে না, বাবা এমনি আসবে। হ্যাঁ কি রে, খাবি তো নিয়ে আয়।
কি আনবো?
হ্যাঁ এই তো বললি চপ আনবো,
কি আনবো? কি করে যাব?
ঠাম্মির সাথে যা, ওটাই ভালো। মুড়ি মাখা, চপ দিয়ে মুড়ি মাখবো। চিকু বল, চিকু ওটাই ভালো না?
কি
চপ দিয়ে মুড়ি মাখবো। রাত্রে কি খাবি?
চল আলুর চা, আলুর চা।
ওটাই ভালো না? <laughs> ঠাম্মিকে বল।
টাকা নিয়ে গিয়ে
না, কোথায় ষাট টাকা দিয়ে তো নিয়ে আসবি না, ওই পয়সাগুলো আছে খা।
না না, আমি জানি না, আমি যখন
ম্যাগি খাচ্ছে না। ঠিক আছে স্যার, আমি নিচে চলে আসবো। হাই, ঘুম পাচ্ছে খালি বসে বসে। তুই ওখানে আরো পাখা চালিয়েছিস চিকু? এখানটা এসে বস। বন্ধ রাখ, বন্ধ রাখ। চ, আবার তরকারি গরম করতে হবে, গরম যা পড়েছে সব নষ্ট হয়ে যাবে তাহলে। কালকে আমি হান্ড্রেড সাবস্ক্রাইবার সেলিব্রেশন করব। যারা আমাকে দেখো দয়া করে ভিডিওটা দেখো, কেন লাইভে তো কেউ আসো না, আসলেও আসো, টুক করে দেখা দাও, টুক করে পালিয়ে যাও, ঠাকুর দর্শন করে চলে যাও। আর কি বলবো, কিচ্ছু বলার নাই। যাই বাবা, আমার অনেক কাজ আছে, এরম বসে থেকে থেকে আর কাজ নাই। হুম, ঠিক আছে, টাটা।